প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিটি সকাল আমাদের মাঝে খুলে দেয় এক একটি কাগজের পৃষ্ঠা, যেখানে লেখা থাকে গতকালকের গল্প, আজকের প্রশ্ন এবং আগামী দিনের ইঙ্গিত। এই পৃষ্ঠা শুধু সংবাদ নয়, এটি আমাদের সমাজের প্রতিচ্ছবি, রাজনৈতিক রূপ এবং জনগণের কণ্ঠস্বর। স্বাগত আপনাদেরকে সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায়। প্রতিদিনের মতো আজকেও আমার হাতে বেশ কিছু জাতীয় দৈনিক রয়েছে, পর্যায়ক্রমে জানার চেষ্টা করব আর সেগুলোর শিরোনামগুলো। প্রথমে জানার চেষ্টা করব আমার দেশ। আমার দেশ তাদের লিড করেছে জামাত শিবির নিধনে সর্বশক্তি প্রয়োগ, হত্যার শিকার বিএনপির চার হাজার সাতশো একাত্তর নেতাকর্মী। অন্য একটি শিরোনাম করেছে তারা, কাশ্মীর হামলায় প্রশ্নবিদ্ধ ভারতের নিরাপত্তা ব্যবস্থা। কাশ্মীর যে হামলা হয়েছে সেখানের মধ্যে ভারতের নিরাপত্তা ব্যবস্থার কমতি ছিল এবং তাদের নিরাপত্তার মধ্যে ঘাটতি ছিল, সেই একটা প্রশ্নবিদ্ধ হয়েছে। আর সেখানে কিন্তু সে বিষয়টা তারা তুলে ধরেছেন। এদিকে তারা শিরোনাম করেছে হাসিনা চুক্তিতে ভারতের অস্ত্র সরবরাহের পথ বাংলাদেশ। এদিকে তারা শিরোনাম করেছে যে সাত কোটি মানুষের চিকিৎসায় জিপি ক্লিনিক হচ্ছে শহরে। শহরের মধ্যে ষাট কোটি মানুষের জন্যই চিকিৎসা করার জন্য একটা বড় একটা জিপি ক্লিনিক নামে একটা ক্লিনিক হচ্ছে। এদিকে তারা খুবই গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে, ক্যাপশনে লিখেছেন যে কাশ্মীর, ফিলিস্তিন ও আরাকানের স্বাধীনতার দাবিতে বায়তুল মোকাররমে শুক্রবার সমাবেশ করে বিভিন্ন সংগঠন। সেখানে কিন্তু একটি সংগঠন করেছে এমন না, বিভিন্ন সংগঠনে সেখানে সমাবেশ করেছে। তার মধ্যে অন্যতম ছিল বাংলাদেশ খেলাফত মজলিস। এই পাশে তারা আরেকটি শিরোনাম করেছে, আমার দেশের বিরুদ্ধে মামলার প্রতিবাদ, সারা দেশে একাত্তর টিভির মালিককে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। এখানে আমরা যদি পড়ে দেখি তাহলে তারা লিখেছেন যে আমার দেশ সম্পাদক ও প্রকাশক মাহমুদুর রহমান সহ পত্রিকাটির সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করার ফুঁসে উঠেছে সর্বস্তরের মানুষ। গতকাল শুক্রবার ও দেশের বিভিন্ন স্থানে এক প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন সাংবাদিক, সাধারণ নাগরিক, শিক্ষাবিদ ও রাজনৈতিক ব্যক্তিরা। তারা মামলা প্রত্যাহারের জন্য মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও একাত্তর টিভির মালিক মোস্তফা কামালকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। আর গতকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে ভয়েস অব টাইমস আয়োজিত আমার দেশ এর বিরুদ্ধে মেঘনা গ্রুপ ও একাত্তর টিভির মালিক মোস্তফা কামালের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সেখানে মানববন্ধন করা হয়েছে। এই আমরা যদি তাদের ব্যাকপার্টে তাকাই, সেখানে তারা খুবই বড় করে একটা গুরুত্বের সাথে ছবি ছাপিয়েছে। আর সেখানে বিশ্রী ময়লা অবস্থা পানির উপরে দেখা যাচ্ছে। ক্যাপশন দিয়েছে যে রাজধানীর হাতিরঝিলে নির্মল বায়ু ও পানি থাকার কথা, কিন্তু হয়ে উঠেছে দূষিত পানির আধার। বছরের বেশিরভাগ সময় এখানে পানি থাকে বিষাক্ত। আর রাজধানীর হাতিরঝিলে এখানে পানিগুলোর উপরে যে প্রচুর ময়লা রয়েছে সেখানে কিন্তু পানিগুলো পরিষ্কার এবং সুন্দর থাকার বা নির্মল থাকার কথা, সেটা না থেকে যেহেতু ময়লা আবর্জনা ভরে গেছে সেটাই কিন্তু খুবই গুরুত্বের সাথে তারা তুলে এনেছেন এবং দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন যতটুকু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। অন্য একটি শিরোনাম তারা করেছেন, ভেটিকাল পৌঁছে ভ্যাটিকান পৌঁছেছেন প্রধান উপদেষ্টা, এনসিপির ভিতরে তথ্য যাচ্ছে বাহিরে নেপথ্যে কারা। এনসিপির মধ্যে ভিতরে ভিতরে যে সমস্ত আলোচনা আলোচনা হচ্ছে এবং তাদের মধ্যে যে সিদ্ধান্তগুলো হচ্ছে সেগুলো কিন্তু বাহিরে চলে যাচ্ছে এবং নেপথ্যে কারা রয়েছে সেই বিষয় সম্পর্কে একটা তারা প্রতিবেদন তুলে ধরেছেন। জুনের মধ্যে ডাকসু নির্বাচন চায় পঁচাত্তর শতাংশ শিক্ষার্থীরা। পেট্রোপোল সীমান্তে কমেছে আমদানি রপ্তানি বাণিজ্য। অন্য একটি শিরোনাম লিখেছে যে গ্রামের চেয়ে আক্রান্তে হার শহরে একুশ গুণ, গ্রামের থেকে শহরে মানুষ একুশ গুণ বেশি আক্রান্ত হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের শিরোনাম। আর আমার দেশের পত্রিকার মধ্যে আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শিরোনাম উঠে এসেছে, যেখানে দেশের বাইরে চলমান পরিস্থিতি থেকে বৈশ্বিক পরিস্থিতি পর্যন্ত এখানে উঠে এসেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে পত্রিকা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে প্রথম আলো। প্রথম আলো তাদের লিড করেছে সীমান্তে গোলাগুলি, ফিরছে ভিসা বাতিল হওয়া নাগরিকেরা। যাদের ভিসা বাতিল হয়ে যাচ্ছে তারা কিন্তু ফিরে আসছেন। বাবার বিষয়ে স্বার্থের সংঘাতের শঙ্কা থেকে দুঃখ প্রকাশ করছি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি এই কথাগুলো বলেছেন। এবং আমরা জানি যে তিনি বাবার বিষয়ে ক্ষমা চেয়েছেন এবং বাবার যে লাইসেন্স ছিল সেটাও বাতিল করেছেন। এইখানে তারা লিখেছে যে এপ্রিলে তাপ কমিয়ে কমিয়েছে বৃষ্টি, মে মাসে টানা তাপ প্রবাহের সম্ভাবনা কম। অন্য একটা এই পাশে তারা কিছু লেখে নেই। আমি যদি তাদের বেক পাটে যাই তাহলে সেখানে তারা একটি শিরোনাম করেছে, আজ পোপ ফ্রান্সিসের আশ্বস্তির যোগ দিচ্ছেন বিশ্ব নেতারা। বিএডিসির বীজ খামারের জমি দখল করে ট্রাক স্ট্যান্ড। তারপর লিখেছেন যে নৃত্য নৃত্যের ছন্দে মুগ্ধ এক সন্ধ্যা। এই পাশে তারা খুবই গুরুত্বের সাথে একটা বড় করে ছবি ছাপিয়েছে। এখানে চুপ কুস্তি খেলার একটা ছবি ছাপিয়েছে তারা। এখানে ক্যাপশনে তারা লিখেছে যে কুমিল্লার শরীফ ও রাশেদের লড়াই শেষ পর্যন্ত একশো ষোলোতম আব্দুল জব্বারের বলি খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন শরীফ। গতকাল বিকেলে চট্টগ্রামের লালদিঘির মাঠে ছবিটি তুলেছেন জুয়েল শীল। পাহাড়ের ঢালে বন্য হাতি, নির্ঘুম রাত কৃষকের।
এখানে প্রিয় দর্শক, এই ছিল প্রথম আলোর গুরুত্বপূর্ণ শিরোনামগুলো। এই প্রথম আলোতে কিন্তু বরাবরের মতো আজকেও খুবই গুরুত্বপূর্ণ বিষয় স্থান পেয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা শিরোনাম করেছে। আমার হাতে এই মুহূর্তে নিয়ে নিচ্ছি যে পত্রিকা রয়েছে আমার হাতে, সেটা হচ্ছে জাতীয় দৈনিক ইত্তেফাক। ইত্তেফাক তাদের লিড করেছে, সন্ত্রাসের আশ্রয়দাতাকে ছাড় নয়, ভারত যুদ্ধের জন্য সৈনিকরা প্রস্তুত পাকিস্তান। মস্কোতে গাড়ি বিস্ফোরণে রাশিয়ার শীর্ষ জেনারেল নিহত। মস্কোতে গাড়ি বিস্ফোরণ হয়েছে, সেখানের মধ্যে রাশিয়ার শীর্ষ জেনারেল নিহত হয়েছে, সে বিষয় নিয়ে তারা একটা গুরুত্বপূর্ণ কলাম করেছে। এই পাশে তারা একটি বড় করে ছবি ছাপিয়েছে। ছবির ক্যাপশন লিখেছেন যে প্রয়াত পোপ ফ্রান্সিসকে শ্রদ্ধা জানাতে গতকাল ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাটানিসিক্যাল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আমানতের সুরক্ষা শক্তিশালী করার সুপারিশ বিশ্বব্যাংকের। পোপ ফ্রান্সিসের মরদেহে প্রধান উপদেষ্টা শ্রদ্ধা। আমি যদি তাকাই তাহলে এই পাশে তারা শিরোনাম করেছে, তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই, নিয়ম মানছে না বেশিরভাগ বেসরকারি বিশ্ববিদ্যালয়। তা লাল তালিকাভুক্ত ষোলো বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউজিসির আবেদনে মন্ত্রণালয়ের সম্মতি। আমি যদি তাদের ব্যাকপার্টে তাকাই তাহলে সেখানে তারা লিখেছেন যে জব্বর বলি খেলা একটি বিশেষ মুহূর্ত, বাঘা শরীফ শরীফ এবং জব্বারের যে বলি খেলা হয়েছে সেখানে তারা একটা বড় করে ছবি ছাপিয়েছে। এবার সে তারা দ্রব্যমূল্য নিয়ে একটা ক্যাপশন করেছে, সেখানে লিখেছেন যে সবজির দাম বাড়তি, চাল পেঁয়াজেও স্বস্তি নেই। এদিকে তারা শিরোনাম করেছে সিন্ধু চুক্তি স্থগিতে পাকিস্তানের উপর যে প্রভাব পড়বে, সিমলা চুক্তি স্থগিত হলে ভারতের উপর যে প্রভাব পড়বে। প্রিয় দর্শক, আমি সেটা আপনাদেরকে প্রতিবেদনটা এবং বিবিসির বিশ্লেষণটা আমি আপনাদেরকে শোনাতে চাই। সেখানে তারা লিখেছেন যে ভারত শাসিত কাশ্মীরের পহেলগাম পর্যটকদের উপর বন্দুকধারী হামলার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। দুই পক্ষের প্রতিশোধমূলক পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। তবে এসব পদক্ষেপের মধ্যে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সিমলা চুক্তি ও সিন্ধু পানি বন্টন চুক্তি। সিমলা চুক্তি স্থগিত করার হুমকি দিয়েছে পাকিস্তান। এটা কার্যকর হলে ভারতের উপর কতটা প্রভাব পড়বে তা নিয়ে তা বিশ্লেষণ করেছে বিবিসি। তারা বলেছেন যে সীমান্ত চুক্তি স্থগিত দাবি জোরালো হচ্ছে পাকিস্তান। সাংবাদিক পাকিস্তান সাংবাদিক হামিদ মীর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই বিষয়গুলো নিয়ে বিস্তর আলোচনা করেছে, যেটা ইত্তেফাকের এইটাতে তুলে এসেছে, আপনারা চাইলে সেটা পড়ে নিতে পারেন।
এখানে তারা লিখেছেন যে পদ্মার তীর ঘেঁষে লুট হচ্ছে সরকারি মাটি। প্রিয় দর্শক, এই ছিল দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনামগুলো। আমি যদি এই মুহূর্তে হাতে নেই নয়াদিগন্ত, নয়াদিগন্ত তাদের প্রথম পৃষ্ঠার মধ্যে একটি বড় করে ছবি ছাপিয়েছে। ক্যাপশন তারা লিখেছেন যে সীমান্ত টহলে যাচ্ছে ভারতীয় সেনারা। ইন্টারনেট থেকে তার ছবিটাকে সংগ্রহ করেছে। এখানে তারা লিড করেছে নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি, ভারত পাকিস্তানকে সর্বোচ্চ সংযমের আহ্বান জাতিসংঘের। সাত মাসে হাসিনা সহ চার শতাধিক ব্যক্তিদের ষোলো হাজার কোটি টাকার সম্পদ জব্দ। ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানে সাত মাসে শেখ হাসিনা সহ চার শতাধিক ব্যক্তিদের ষোলো হাজার কোটি টাকা জব্দ করেছে, সেই নিয়ে একটা প্রতিবেদন তারা করেছে। অন্য একটি শিরোনাম তারা করেছে যে জুলাই বিপ্লব গুমের ঘটনায় পাঠ্যপুস্তকে সংযুক্ত করতে হবে। জুলাই বিপ্লবের জুলাই বিপ্লব ও গুমের যে ঘটনা হয়েছে সেটাকে পাঠ্যপুস্তকে সংযুক্ত করার জন্য দাবি করে কিন্তু এই প্রতিবেদনটা করেছেন। আমি যদি তাকাই তাহলে এই পাশে তারা শিরোনাম করেছে চার কারণে দ্রুত গণতন্ত্রে উত্তরণ প্রয়োজন। এখানে চারটি কারণ উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু সেটা পড়ে নিতে পারেন। এখানে তারা লিখেছে যে জাপানের দূতাবাসে সেবা না পেয়ে অনেক বাংলাদেশি ক্ষুব্ধ। জাপানের দূতাবাসে অনেকে সেবা পাচ্ছেন না, সেই জের ধরে অনেক বাংলাদেশি কিন্তু ক্ষুব্ধ হয়ে আছেন। ঊর্ধ্বমুখী সবজির বাজার, মাছের দামে অস্বস্তি। মালয়েশিয়া বাংলাদেশি সহ চুরানব্বই জন আটক। পালাতক আসামি সহ সারা দেশে গ্রেপ্তার ষোলোশো চুচল্লিশ জন। পালাতক যারা যারা পালিয়েছেন আওয়ামী লীগের দোসর ছিলেন বলে তাদেরকে সন্দেহ করা হয়েছে, তাদেরকে তাদেরকে সহ মোট ষোলোশো চুচল্লিশ জনকে আটক করা হয়েছে। আমি যদি এদিকে তাকাই তাহলে তাদের ব্যাকপার্টে তারা লিখেছেন যে মোংলা বন্দরের জলযান সংগ্রহের জটিলতায় মেয়াদ দ্বিগুণ, একশো উনসত্তর কোটি টাকার ব্যয় বৃদ্ধি। ইনকিলাব মঞ্চের শহীদ সমাবেশ, আওয়ামী লীগের বিচার দাবি শহীদ স্বজনদের। গাজার যুদ্ধবিরতি ভাঙার পর ইসরায়েলের হামলায় নিহত দুই হাজার। এই পাশে তারা লিখেছে যে আশির দশকের তরুণরাই কি ইরান ইরানের ভবিষ্যতের নিঃসঙ্গ বৃদ্ধ। এখানে তারা লিখেছে যে বাঘখালী দেখে হতবাক দুই উপদেষ্টা, দখলবাজদের হিংস্রতায় কাঁদছে শত নদী নদ নদী। প্রিয় দর্শক, এই ছিল নয় দিগন্ত সংবাদ শিরোনামগুলো, বিশেষ শিরোনামগুলো। এই মুহূর্তে আমার হাতে যে পত্রিকা রয়েছে সেটা হচ্ছে যুগান্তর। যুগান্তর তাদের লিড করেছে সীমান্তে রাতভর গোলাগুলি, ভারত পাকিস্তান চুক্তির রণপ্রস্তুতি, যেটা আমরা আগের পত্রিকায় কিন্তু আলোচনা করেছিলাম। অন্য একটি লিখেছে যে সতর্ক সতর্ক থাকতে হবে বাংলাদেশকে, ভারত পাকিস্তানের উত্তেজনার প্রভাব, নির্বাচন ঘিরে ভিন্ন কৌশল জামাত। আমি যদি তার ব্যাকপার্টে যাই, সেখানে কিন্তু তারা লিখেছেন যে জিম্মি করে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা, হানি ট্রাপ মানি ট্রাম্পে বিপর্যস্ত জীবন। অন্য একটি শিরোনাম তারা করেছে যে নারী বিষয়ক সংস্কার প্রস্তাব আগাগোড়া islam বিরোধী, বিক্ষোভ সমাবেশে খেলাফত মজলিসের নেতারা সেই কথাই বলেছেন। তারা বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন প্রত্যাহার এবং গঠিত কমিশন বাতিলের দাবি জানিয়েছে খেলাফত মজলিস। দলটির নেতারা বলছেন নারী সংস্কার কমিশন আগাগোড়া islam বিরোধী, অর্থাৎ যারা তারা যে প্রতিবেদনটা দিয়েছে সেখানে আগা হতে মানে সকল বিষয় কিন্তু islam বিরোধী। দ্রুততম সময়ের মধ্যে কমিশনের প্রতিবেদন প্রত্যাহার করতে হবে, নইলে দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। শুক্রবার জুমার নামাজের পর বাইতুল মোকাররম উত্তর গেটে এক প্রতিবাদ সমাবেশ বিক্ষোভে খেলাফত মজলিস নেতারা এসব কথা বলেন। এখানে এখানে তারা একটা ছবি ছাপিয়েছে, ওই যে আব্দুল জব্বার এবং বাগা শরীফ এবং রাশেদের যে কুস্তি খেলা হচ্ছিল সে বিষয়টা এখানে তারা তুলে ধরেছেন। এই পাশে তারা লিখেছেন যে সিআইডি মানি লন্ডারিং মামলা শুরু আছে, শেষ নেই ই কমার্সের তদন্তে। জনতা পার্টি বাংলাদেশে আত্মপ্রকাশ। প্রিয় দর্শক, এই ছিল যুগান্তর, এবং যুগান্তর আজকে যে শিরোনামগুলো উঠে এসেছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যা দেশের বৈশ্বিক পরিস্থিতির জন্য খুবই জানা জরুরি। আমার হাতে এই মুহূর্তে যে পত্রিকা রয়েছে এবং সর্বশেষ যে পত্রিকাটি রয়েছে সেটা হচ্ছে আমাদের সময়। আমাদের সময় তাদের লিড করেছে নিষ্ফল থেরাপি ভয়াবহ রূপ নিতে পারে ডেঙ্গু। আজ পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া, প্রধান উপদেষ্টা রোমে পৌঁছেছেন। কাশ্মীর সীমান্তে গোলাগুলি, ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি, দুই পক্ষকে শান্ত থাকার আহ্বান জাতিসংঘের, সন্দেহভাজন দুই জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। তারা অন্য একটি শিরোনাম করেছে যে সারা দেশে সরকারি ফার্মেসির উদ্যোগ। উনিশে এপ্রিল শুরু হচ্ছে পুলিশ পুলিশ সপ্তাহ, এই প্রথম নাগরিকদের কথা শুনবে পুলিশ। আজমিরদের আজমিরগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে আহত পঞ্চাশ জন। গাজারিয়ায় সংঘর্ষ, গুলি, ককলেট বিস্ফোরণ। ঘরের বাইরে চাপে পোশাক শিল্প। সাত জেলায় তাপপ্রবাহ, কাল বৃষ্টির সম্ভাবনা। এদিকে তারা আরেকটি ব্যাকপার্টে তারা লিখেছেন যে ভরা মৌসুমেও পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী, ঢাকা ও আঙ্কারার অভিন্ন লক্ষ্য ন্যায় বিচার প্রতিষ্ঠা। কুমিল্লা বাঘা শরীফ দ্বিতীয়বার চ্যাম্পিয়ন। মামলার রায় দ্রুত কার্যকর চান নিহতদের স্বজনরা। এদিকে তারা খুবই চমৎকার একটি শিরোনাম করেছে, যেটা আমরা কালকে দেখেছিলাম, যে ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আত্মপ্রকাশ নতুন নতুন দলের আত্মপ্রকাশ, ফুল চাষে অনুকরণীয় কালীগঞ্জের স্বামী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সময়। প্রিয় দর্শক, এই ছিল সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায়। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী দিনে আবার ফিরে আসবো নতুন দিনের সংবাদ বিশ্লেষণে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।